অনুষ্ঠানটা আমাদের সবাইকে উপহার দিয়েছেন। আমি চাইবো একবার আমরা কজনের প্রত্যেকটি সভ্যবৃন্দ যারা রয়েছেন সকলের জন্য একটা মন থেকে হাতের তালি আগে সবাই মিলে একসাথে হোক। Thank you so much. এবং আমার পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ জানাই এত ভালো একটা মঞ্চ, এত ভালো একটা পরিবেশ আমাদেরকে দেওয়ার জন্য। তো দাদারা বলেই দিয়েছেন যে দাদা, আমাদের এখানে কিন্তু একটু আনন্দ করতে মানুষ বেশি ভালোবাসে, তাই তো? একটু ডান্সের গানটা একটু বেশি হবে, হ্যাঁ, মেলোডি গানটা একটু কম হবে, তাই তো? হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা শিল্পী যখন মঞ্চে আসে, তাদের প্রথমের দিকে দুই চারটি গান আগে করতে হবে, তারপর আস্তে আস্তে যাব অবশ্যই ডান্স নাম্বারের দিকে, ঠিক আছে? চলো, এখন যে গানটি শোনাতে চলেছি, আজকে যাকে উপলক্ষ করে এত সুন্দর এই অনুষ্ঠান, সামনে মা রয়েছেন, একটা মায়ের গান হবে না সেটা কখনো হয়? একটা মায়ের গান হবে তো? একদম। চলো, একটা মায়ের গান হোক, তারপর আস্তে আস্তে অবশ্যই অন্যান্য গানে যাব। তো আমার পরবর্তী নিবেদন অবশ্যই মায়ের চরণে নিবেদন করব একটা শ্যামা সঙ্গীত, যে শ্যামা সঙ্গীত আমরা ছোট থেকে শুনে বড় হয়েছি এবং তারই মধ্যে থেকে বেছে নেওয়া একটি গান, অবশ্যই পরবর্তী গান সকলের জন্য।